আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আপনারা আজকে যে অ্যাপার্টমেন্টটা দেখবেন এটা বসুন্ধরা বি ব্লক, তিন নাম্বার রোড, দুইশো নয় নাম্বার প্লট, পনেরোশো পঁচাত্তর বর্গফুটের ফ্ল্যাট, সাড়ে সাত কাঠার উপরে। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে দুইটা ইউনিট করা হয়েছে প্রতিটা ফ্লোরে, পনেরোশো পঁচাত্তর এবং ষোলোশো পঁচিশ বর্গফুটের। আজকে পনেরোশো পঁচাত্তরের ফ্ল্যাটটা দেখাবো আপনাদেরকে। লোকেশনটা খুবই চমৎকার। গ্রামীণ ফোনের অফিস থেকে যদি আপনি ঢোকেন তাহলে তিন নাম্বার রোডের পরে চার নাম্বার বামের যে রোডটা ঢুকলো বি ব্লক, এটাই আপনার তিন নাম্বার রোড। আর পাশে আপনার নর্থ সাউথ ইউনিভার্সিটি আইইউবি পাবেন, এভার কেয়ার হাসপাতাল খুবই কাছে, এন্ট্রি এক্সিটটাও খুবই চমৎকার। পুরাতন গেট থেকে যদি যমুনা ফিউচার পার্কের গেট থেকে ঢোকেন তাহলে হেঁটে আসলে দুই মিনিটে চলে আসতে পারবেন। আর তিনশো ফিট থেকেও এন্ট্রি এক্সিটটা খুবই চমৎকার। তো চলুন ভিতরে যাওয়া যাক। ঢুকেই যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং স্পেস। এখানে তিনটা রুম, দুইটা attach toilet, dining, drawing, kitchen এবং সার্ভেন্ট টয়লেট থাকছে। আপনার যে স্পেসটা দেখছেন এটা ড্রয়িং স্পেস, সামনে guest bed, attach toilet, guest বেডের সঙ্গে বারান্দা আছে। বিল্ডিংটা এখনও হ্যান্ডওভার হয় নাই, হ্যান্ডওভার হতে আপনার তিন মাস সময় লাগবে। That means July, August, সেপ্টেম্বরে এটা হ্যান্ডওভার পাবেন। যেহেতু এই কোম্পানির অফিস এখানে করা আছে, যার কারণে একটু এলোমেলো মনে হচ্ছে, বাট যখন ফুললি রেডি হয়ে যাবে তখন খুবই চমৎকার লাগবে। আপনার এই অংশটা হচ্ছে ডাইনিং স্পেস এবং কিচেন, কিচেনের সঙ্গে বারান্দা এবং সার্ভেন্ট টয়লেট থাকছে।
এরপর আমি আপনাদেরকে দেখাবো মাস্টার বেড এবং সেকেন্ড বেড। ডাইনিংয়ের পাশে আপনার ছোট্ট একটা ফ্যামিলি লিভিং স্পেস পাবেন এবং সাথে বারান্দা। সাড়ে সাত কাঠার উপরে দশতলা বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে পার্কিং থাকছে, প্রতিটা ইউনিটের জন্য একটা করে পার্কিং থাকবে। আপনার যে অ্যাপার্টমেন্টটা দেখছেন পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিট, পাশে ষোলোশো পঁচিশ স্কোয়ার ফিটের আরেকটা ফ্ল্যাট আছে। এটার ভিডিওটা আমি পরবর্তীতে আপলোড করবো ইনশাআল্লাহ। আর এখানে নিচের দিকে that means আপনার ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা ফ্লোর হচ্ছে দুইটা ইউনিট প্রতিটা ফ্লোরে। এরপর থেকে ফোর্থ থেকে টেন পর্যন্ত single floor unit, that means এটার সাইজ হবে সতেরো সাতাশশো ষাট স্কোয়ার ফিটের। তো আমরা সাতাশশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখিয়েছি, আমার ভিডিওতে সার্চ করলে পাবেন। এর পরবর্তীতে আপনার এখন যে এই স্পেসটা আমি আপনাদেরকে দেখাবো, তো যে অ্যাপার্টমেন্টটা ফার্স্ট ফ্লোরে যারা নেবেন এই অ্যাপার্টমেন্টটা সাথে এই স্পেসটা মানে ট্যারেসটা আপনারা ফ্রি পাবেন। আর এখানে যেহেতু পাশাপাশি দুইটা ইউনিট, ভেন্টিলেশনটাও যথেষ্ট ভালো এবং বি ব্লকে আপনার এই সাইজের মানে পনেরোশো ষোলোশো সাইজের অ্যাপার্টমেন্ট আপনারা পাবেন না, তো যার কারণে এটার চাহিদাটাও বেশি থাকবে। এবং এটার রেটটা যদি বলেন সেক্ষেত্রে আমি বলবো যে পজিশন এবং ইয়া অনুযায়ী খুবই কম, আপনারা এক কোটি সত্তর লাখ টাকায় পেয়ে যাবেন পার্কিং এবং ইউটিলিটি সহ। আপনারা এখন ট্যারেসে চলে আসছেন। ফার্স্ট ফ্লোরে যারা নেবেন তারা এই ট্যারেসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা ঢাকা শহরে গার্ডেনিং করতে চান, আপনার মাস্টার বেডের পাশে খোলা জানালা থাকবে, ট্যারেস থাকবে, সবুজের বাগান থাকবে, তাদের জন্য অসাধারণ একটা অ্যাপার্টমেন্ট।
এখানে যারা বিকেলে বসে চা খাবেন তাদের মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আমি আপনাদেরকে ছাদে নিয়ে যাবো এরপরে। ছাদে কমিউনিটি হল, জিম স্পেস থাকছে। ছাদটা অনেক চমৎকার, পেভমেন্ট টাইলস এবং বিটুমিন ফিল্টের কাজ করা আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। সংক্ষেপে বলে দিই, এটা সাড়ে সাত কাঠার উপরে জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং। যে ভিডিওটা দেখলেন পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা দেখলেন, এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা ইউনিট বাকি আছে। যারা ফার্স্ট ফ্লোর নেবেন তাদের সাথে ট্যারেসটা ফ্রি পাবেন। আর এটা এক কোটি সত্তর লক্ষ টাকা প্যাকেজ প্রাইসে বিক্রি হবে। এটার কমিউনিকেশনটা অসাধারণ, বসুন্ধরা বি ব্লক তিন নাম্বার রোডে। তো আপনারা যারা কথা বলতে চান, দেখতে চান, নিচের নাম্বারটাতে কল করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের সাথে থাকার জন্যে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।